আমাদের বলার কোনো অপেক্ষা রাখে না, মণিপুর থেকে এখানে যা ঘটছে রাজ্যে প্রতিদিন, আমরা লজ্জিত। আমাদের মাথা হেঁট হয়ে গেছে যে আমরা পশ্চিমবঙ্গে বাস করি। আমরা সংসদে বেশি বেশি করে বামপন্থীদের পাঠাবো আমাদের মেয়েদের কথা বলার জন্য, মেয়েদের ক্ষমতায়নের জন্য। এখন srijanbhattacharya আমাদের সাথে আছেন, আমাদের কমরেড, আমাদের প্রিয় ভাই, আমাদের লড়াকু সহযোদ্ধা, তাকে আমাদের জেতাতে হবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। এবং আশা করি আমরা মেয়েরা সবাই শপথ নেব যে আমরা সেই দিন গিয়ে সকাল সকাল ভোট দিয়ে আমাদের লক্ষ্যকে আমরা পূর্ণ করব। কমরেড, আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই।
যারা আছেন এই দুর্যোগের মধ্যে এসেছেন, আমরা কৃতজ্ঞ। একটু সেটেল ডাউন করে গেলে আমরা শুরু করতে পারি। শুরু করি। আমাদের মধ্যে আছেন প্রবীণ আইনজীবী, মানবাধিকার কর্মী bharatimutsuddhi। আমি অন্য কথায় যাব না বেশি আর গৌরচন্দ্রিকার মধ্যে। আমি ভারতীদি শ্রদ্ধেয়, তিনি এসেছেন, ভারতীদিকে আমি অনুরোধ করব কয়েকটা কথা বলে শুরু করতে। সাথে চিত্রশিল্পী পার্থ চ্যাটার্জি আছেন। আমি আজকের অনুষ্ঠানে আমাদের যা সভা তার সূচনা ভারতীদিকে অল্প কয়েকটা কথার মাধ্যমে বলতে অনুরোধ করছি।
আমার লড়াকু বোনেরা, আজকে যখন এই সভা হচ্ছে, এত বৃষ্টি, এত বাধা, প্রকৃতির এত বিরূপতা, তা সত্ত্বেও দেখো আমরা কিন্তু সবাই এসেছি। কেন এসেছি? যে আমাদের কমরেডকে আমরা জেতাবো, আমাদের কথা পাঠাতে হবে লোকসভাতে। আমরা জানি কি কষ্টের মধ্যে আমরা দিন কাটাচ্ছি এই দেশে এবং এই রাজ্যে। আমি রাজ্য মহিলা কমিশনে 9 বছর ছিলাম, আমি দেখেছি যে সেই সময় সরকার মেয়েদের বন্ধু ছিল, বিপদ মেয়েদের হতো, আক্রমণ মেয়েদের উপর হতো, কিন্তু বিচারও হতো, সাজাও হতো। আর আজকে আমাদের বলার কোনো অপেক্ষা রাখে না, মণিপুর থেকে এখানে যা ঘটছে রাজ্যে প্রতিদিন, আমরা লজ্জিত। আমাদের মাথা হেঁট হয়ে গেছে যে আমরা পশ্চিমবঙ্গে বাস করি। এবং সেই জন্যে আমরা ভারতবর্ষের মানুষ হয়ে আমরা বলছি আজকে যে আমরা সংসদে বেশি বেশি করে বামপন্থীদের পাঠাবো আমাদের মেয়েদের কথা বলার জন্য, মেয়েদের ক্ষমতায়নের জন্য।
এখন srijanbhattacharya আমাদের সাথে আছেন, আমাদের কমরেড, আমাদের প্রিয় ভাই, আমাদের অনেক সহযোদ্ধা, তাকে আমাদের জেতাতে হবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। এবং আশা করি আমরা মেয়েরা সবাই শপথ নেব যে আমরা সেই দিন গিয়ে সকাল সকাল ভোট দিয়ে আমাদের লক্ষ্যকে আমরা পূর্ণ করব। কমরেড, আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই। Thank you so much.
Please চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.